আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা সংযুক্ত আরব আমিরাত বা দুবাইয়ের আপনার বেশ কিছু ক্যাটাগরির ভিসা নিয়ে আমরা কিন্তু কিছু কথা বলবো এবং আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাবো, যেটা হচ্ছে আপনার প্রবাস খবর চ্যানেল থেকে মূলত এটা কিন্তু দেওয়া হয়েছে। তো এটাকে হয়তো অনেকেই দেখেছেন, আবার অনেকে হয়তো দেখেনি। তো আজকে আবারও আপনাদেরকে রিপিট করে আমরা জিনিসটা দেখাবো, যারা বিশেষ করে বাংলাদেশ থেকে কাজের ভিসা নিয়ে দুশ্চিন্তাতে ভুগছেন, হয়তো ভিডিওটি দেখলে আপনাদের কিছুটা মনে হয়তো সান্ত্বনা আসতেও পারে। আমাদের ভিডিওগুলো হয়তো অনেকেই দেখেন, অনেকে হয়তো বিশ্বাস করতে চান বা বিশ্বাস করতে চান না। ভিডিওটি দেখলে হয়তো আপনাদের কিছুটা ধারণা পাল্টাতেও পারে। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমাদের যে মেন ক্লিপটা আছে আমরা সেটা আপনাদেরকে দেখাই, তারপরে বিস্তারিত কথা বলছি।
বাংলাদেশ ও সংযুক্ত আরব আমিরাত বিপুল সংখ্যক বাংলাদেশি নাগরিকের ভিসা প্রক্রিয়া সহজীকরণের লক্ষ্যে আলোচনা চালিয়ে যাচ্ছে। এই তথ্য নিশ্চিত করেছেন দুবাই ও উত্তর আমিরাতের নিযুক্ত বাংলাদেশের consul general Mohammad Rasheduzzaman. Consul general জানান, বর্তমানে প্রায় ১০ লক্ষ বাংলাদেশি নাগরিক সংযুক্ত আরব আমিরাতে কর্মরত আছেন এবং ভিসা সংক্রান্ত জটিলতার কারণে এই সংখ্যা আর বাড়েনি। দুবাইতে বাংলাদেশের ৫৫তম স্বাধীনতা ও জাতীয় দিবস উদযাপন অনুষ্ঠানে স্থানীয় সংবাদ মাধ্যমে খালিজ টাইমসকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, ভিসা প্রক্রিয়া সহজীকরণের বিষয়ে সংযুক্ত আরব আমিরাত সরকারের সঙ্গে আলোচনা চলমান রয়েছে। তিনি আরও উল্লেখ করেন যে বাংলাদেশি পেশাজীবীরা বিভিন্ন শিল্প খাতে এবং উদ্যোক্তা হিসেবে সংযুক্ত আরব আমিরাতের অর্থনৈতিক উন্নয়নে গুরুত্বপূর্ণ অবদান রাখছেন এবং বাংলাদেশ চায় তাদের নাগরিকরা এই সাফল্যের অংশীদার হোক।
যাই হোক, আমাদের কপিরাইট ইস্যুর কারণে আমরা ভিডিওটি আর লম্বা করছি না। মূলত বুঝতেই পারছেন এটা কপিরাইট ইস্যু থাকে। তো বুঝতেই পারছেন যে ভিডিওটি আপনারা যেখান থেকে দেখলেন এই ক্লিপটি কিন্তু বড় একটা চ্যানেল থেকে মূলত পাবলিশ করা হয়েছে। তো এখানে যে কথাগুলো তারা উল্লেখ করছে, আমাদের বাংলাদেশের যে সেখানে কনসুলার আছে, মূলত তারা কিন্তু যথেষ্ট পরিমাণে চেষ্টা করছেন এবং তারা কিন্তু আপনার আমিরাত বা দুবাই সরকারের সাথে কিন্তু ভিসার যে জটিলতার বিষয় আছে এটা কিন্তু সহজীকরণ এবং আমাদের বাংলাদেশ থেকে মূলত যে শ্রম বাজারটা মূলত সেই সব বিষয়গুলো নিয়েও কিন্তু তারা কথা বলছে। আর বিশেষ করে আমাদের বাংলাদেশি শ্রমিকদের কিন্তু অবশ্যই একটা মানে বড়সড় যে সুনাম সেটা কিন্তু ওয়ার্ল্ড ওয়াইড সব জায়গাতেই আছে। হ্যাঁ, আর এই শ্রম বাজারটা ভাই এভাবে বন্ধ থাকবে না, কারণ এটা আপনার বড়সড় একটা শ্রম বাজার আপনার দুবাইয়ের, ঠিক আছে। তবে বর্তমানে যতটুকু বোঝা যাচ্ছে ইনশাল্লাহ হয়তো খুব শীঘ্রই আমাদের জন্য, বিশেষ করে যারা লেবার ভিসা বা কাজের ভিসাতে এখন ঢুকতে চাচ্ছেন তাদের জন্য হয়তো ভালো খবর সামনে আসতে চলেছে। দেখা যাক বাকিটা হয়তো ইনশাল্লাহ আল্লাহ ভরসা। এখন আমাদের বাংলাদেশ থেকে যে অন্তর্বর্তীকালীন সরকার আছে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূস, হয়তো তার হাত ধরেই আমাদের এই সমস্যাগুলোর হয়তো সমাধান খুব শীঘ্রই হয়ে যাবে। আর বিশেষ করে বর্তমানে আমাদেরকে অনেকে কমেন্ট করছেন মূলত ফ্যামিলি ভিসা নিয়ে কথা বলছেন যে ভাই আসলে ফ্যামিলি ভিসা বর্তমানে খোলা আছে কিনা। দেখুন, বর্তমানে আপনার দুইটি ভিসা নিয়ে কিন্তু সবথেকে বেশি সমস্যা হয় বাংলাদেশিরা। এক হচ্ছে আপনার ওয়ার্ক ভিসা বা কাজের যে লেবার ভিসা আছে, আর দ্বিতীয়ত হচ্ছে ফ্যামিলি ভিসা। এই দুইটি ভিসা নিয়ে কিন্তু আমাদের সমস্যা সব থেকে বেশি। এই দুইটি ভিসা বর্তমানে কিন্তু এখন হচ্ছে না, ঠিক আছে? তো যাই হোক, আমরা স্টেপ বাই স্টেপ এই দুবাই বা সংযুক্ত আরব আমিরাতের বিভিন্ন ধরনের ইনফরমেশন কিন্তু আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের সাথে থাকবেন, আমরা কিন্তু আরো অনেক ধরনের ইনফরমেশন আপনাদের সামনে কিন্তু নিয়ে আসবো। তো ভালো থাকবেন সবাই, আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।